ইমাম সাহেব নামাজ পড়াইতেছেন গালফ এয়ারের গতিতে, জাম্বুজেটের গতিতে। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ আলামিন, আলহামদুলিল্লাহ আকবার। তুই ইমামতি করিস ভাই, তুই মাটি কাইটা খা। বলেন, তুই কি কাইটা খা ভাই? তোরে আমি কপালে চুমু দিয়া বলি নে, তোরে আমি এভাবে বলি ভাই, আল্লাহর হস্তে তুই ইমামতি করিস ভাই, তুই মাটি কেটে খা, তুই রিক্সা চালায় খা, তাও তুই হালাল কামাই করে খাইতে পারবি। কিন্তু তুই যেই তরিকায় এত স্পিডে, বিমানের স্পিডে তারাবি পড়তাছ, তুইও শেষ, মুসল্লিও শেষ, তোরও জিন্দিগি শেষ, মুসল্লিদেরও জিন্দিগি শেষ। আপনি ইমামতিতে দাঁড়াইছেন, আমাকে রুকুর তাসবিহ পড়তে দেন না। আপনি ইমামতিতে দাঁড়াইছেন, আমি রুকু থেকে দাঁড়াবার পরে তাসবিহ পড়তে পারি না। আপনি ইমামতি দাঁড়াইছেন, আমি তাশাহুদ পড়তে পারি না, আমি দুরূদ পড়তে পারি না, আমি দোয়ায়ে মাসুরা পড়তে পারি না। আপনি ইমাম হতে পারেন না, আপনি আমানতের খেয়ানতকারী।